সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর বিজ্ঞপ্তি আপনারা অনেকে দেখেছেন, ইতিমধ্যে অনেকেই হয়তো অ্যাপ্লিকেশন করা শুরু করেছেন, বাট এখানে এমন কিছু জিনিস মিসিং রয়েছে হয়তো আপনারা সেটা খেয়াল নাও করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই। তো আপনারা সবাই জানেন যে এই পোস্টটা মূলত সহকারী শিক্ষকের পোস্ট, যেখানে পোস্ট সংখ্যা 10,219 জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক পাশ করা লাগবে, সমমানের ডিগ্রি থাকা লাগবে আপনার। অভিজ্ঞতা হচ্ছে নতুনরা করতে পারবেন, অভিজ্ঞতা যাদের আছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এখানে। এবং বয়সসীমা 18 থেকে 32 বছর, বেতন গ্রেড 11,000 থেকে 26,590 টাকা। আবেদন করার পদ্ধতি হচ্ছে আপনাকে এই dp.teletalk.com.bd এই ঠিকানায় গিয়ে অ্যাপ্লাই করতে হবে এবং আবেদন ফি যথারীতি 112 টাকা, যেটা অনেক কম। তবে দুঃখের বিষয় এটাই যে 112 টাকা অ্যাপ্লিকেশন ফি হলেও আপনাকে আবার ঢাকায় গিয়ে পরীক্ষা দিতে হতে পারে, যেটা আমার মতে বোকামি ছাড়া আর কিছু না। এবং যারা এই নীতি নির্ধারণ কাজে রয়েছেন তারা কোন যুক্তিতে ঢাকায় পরীক্ষা সেট আপ করেন এটা আসলে বোধগম্য নয়। তো যাই হোক, ফি জমা দেওয়ার পদ্ধতি হচ্ছে টেলিটকে আপনি SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। প্রকাশের তারিখ এটা আপনারা জানেন 5 নভেম্বর 2025, আবেদন শুরুর দিন 8 নভেম্বর 2025 এবং আবেদন শেষ দিন হচ্ছে 21 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিটে। এ তো গেল মোটামুটি কমন বিষয় যেটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, বাট যে জিনিসগুলো হয়তো আপনারা খেয়াল করেন নাই সেটা আমরা এই তিনটা পয়েন্টে বলার চেষ্টা করব। 1 নম্বর পয়েন্টে যেটা বিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে সেটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বিধিমালা 2025-এ বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী প্রার্থীকে নিজ উপজেলা বা থানায় নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ আপনাদেরকে নিজ উপজেলায় কিন্তু নিয়োগ দেওয়া হবে। আবেদনকারী যে উপজেলা বা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলা শিক্ষা থানার অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদনুযায়ী নিয়ন্ত্রিত হবে। অর্থাৎ আপনি যে উপজেলা বা থানার যে বাসিন্দা আপনি, সেটাই কিন্তু আপনাকে মূলত কাউন্ট করা হবে। এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে বিবাহিত মহিলাদের সম্পর্কে। বিবাহিত মহিলারা তাদের স্বামী এবং পিতার স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আবেদন করবেন, তবে স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটা উল্লেখ করবেন সেটাই সেই উপজেলা বা শিক্ষা থানা জন্য বিবেচিত হবে। অর্থাৎ আপনি স্বামীর ঠিকানা বা বাবার ঠিকানা যে কোনো একটিতে আপনারা সিলেক্ট করবেন, যেটা সিলেক্ট করবেন সেটাই কিন্তু পার্মানেন্ট হিসেবে গ্রহণ হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে উপজেলা শিক্ষা থানাভিত্তিক নিয়ন্ত্রণ নিয়োগ করা হবে। যে প্রার্থী উপজেলা বা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তিনি ওই উপজেলা বা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। আবেদনে নিজ জেলা বা উপজেলায় ভুল করলে তা প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। লাস্টের যে পয়েন্ট এখানে সেটা বলা হচ্ছে যে আপনি যদি থানা বা উপজেলা সিলেকশনে যদি কোনো ভুল করে থাকেন তাহলে এটা আসলে কোনো ক্ষমা হবে না, আপনার প্রার্থিতা কিন্তু বাতিল হতে পারে। সুতরাং ঠিকানা উল্লেখ করার ক্ষেত্রে খুবই খুবই আপনাকে সতর্ক থাকতে হবে।
এবং আপনারা ভালোভাবে প্রিপারেশন এখন থেকেই। primary job যেহেতু এটা govt job, এটা আসলে লুক্রেটিভ job, দিন দিন কিন্তু এর চাহিদা ধীরে ধীরে বাড়ছে। আপনারা অবশ্যই এখন থেকে প্রিপারেশন শুরু করে দেন, ভালো করে পড়াশোনা করুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি এবং শুভকামনা জানাই। ধন্যবাদ সবাইকে, পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।